আজকে দর্শকের জন্য পুরো একটি রজনীগন্ধা বেডরুম সেট নিয়ে আসছি, মাত্র চৌত্রিশ হাজার টাকা বেডরুম সেট। কিং সাইজের ওয়ার্ড্রোব, ছয় বাই সাত খাট, একটা ম্যাট্রেস, একটা সাইড টেবিল, একটা লং ড্রেসিং টেবিল, থ্রি পার্টের একটি শোকেস, তিন পাল্লার আলমারি। এটা হলো সম্পূর্ণ মালয়েশিয়ান ওক দিয়ে তৈরি। ব্যাক সাইডে পিছনে সম্পূর্ণ গর্জন দেওয়া আছে, বেসমেন্টে সম্পূর্ণ মেহগনি কাঠ, কালার ফিনিশিং সম্পূর্ণ two point six lacquer polish করা। দশ থেকে পনেরো বছর আমরা একটা গ্যারান্টি ওয়ারেন্টি দিয়ে থাকি।
হ্যান্ডেলগুলোও দেখেন এমডিএফ এরই করা
ফাইবারটা টানা আছে দেখেন, এখানে একটা ড্রয়ার আছে আপুদের জন্য, শাড়ি রাখার হ্যাঙ্গার আছে, এখানে হ্যাঙ্গিং এর জায়গা আছে, আলাদা ফ্রেম করে লাই দেওয়া,
আছে। সুন্দর, পা থেকে মাথা পর্যন্ত ফুল ভিউটা আপনারা ক্লিন ভাবে দেখতে পারবেন। করে দেওয়া।
যে কোনো কালার করে দেওয়া যাবে ভাইয়া। হাইসা গুঁড়া বিছানা মেহগনি কাঠ, এটার সাথে একটা ম্যাট্রেস আছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। খুবই সুন্দর চমৎকার নান্দনিক একটা ভিডিও নিয়ে আজকে আমরা হাজির হয়েছি আপনাদের সকলের পছন্দের মাছরাঙ্গা ফার্নিচারে। আমাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে ওনার নাইম ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
নাইম ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, কেমন আছেন?
খুবই ভালো আছি। নাইম ভাই, আজকে দর্শকদের জন্য কি নিয়ে আসলেন?
আজকে দর্শকের জন্য পুরো একটি রজনীগন্ধা বেডরুম সেট নিয়ে আসছি,
রজনীগন্ধা বেডরুম সেট। সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে দেখবেন। স্পেশাল কোনো অফার আছে ভাই আজকে?
একদম কারখানা রেটে স্পেশালে মাত্র চৌত্রিশ হাজার টাকা বেডরুম সেট, মাত্র চৌত্রিশ হাজার টাকা বেডরুম সেট দেবো ইনশাআল্লাহ।
চৌত্রিশ হাজার টাকায় বেডরুম সেট পাবে। ওকে, আজকে আমরা দুইটা ভার্সনে বেডরুম সেট দেখাবো না,
জি, একটা বড় সাইজের বেডরুম সেট দেবো, একটা ছোট সাইজের বেডরুম সেট চৌত্রিশ হাজার টাকা দেখাবো।
চৌত্রিশ হাজার টাকা। জি ইনশাল্লাহ ভিউয়ার সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন, তাহলে কিন্তু সঠিকভাবে বুঝতে পারবেন।
জি, আমাদের ঠিকানা হলো ঢাকা উত্তরা আবদুল্লাপুর স্ট্যান্ডে এসে পূর্ব দিকে রেল লাইনটা পার হয়ে ফায়দাবাদ কাঁঠালতলা, এখানে আসি মাছরাঙ্গা ফার্নিচার আমার শোরুম, ডানে আমার ফ্যাক্টরি।
তো ঠিকানাটা একটু বলে দেন। জি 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 অসংখ্য ধন্যবাদ। তবে বেডরুম সেট আমরা প্রথমে ফুল সম্পূর্ণ বেডরুম সেটটা দেখাই, কি কি থাকছে এই বেডরুম সেটে।
প্রথমে ছাড়ছে একটা কিং সাইজের ওয়ার্ড্রোব, বড় সাইজের একটা ওয়ার্ড্রোব, একটা ছয় বাই সাত খাট, একটা ম্যাট্রেস, একটা সাইড টেবিল, একটা long dressing table, একটা থ্রি পার্টের একটি শোকেস, একটা তিন পাল্লার আলমারিয়া।
একটা ওয়ারড্রোব, একটা খাট, ম্যাট্রেস, side table, long dressing table, showcase, আলমারি।
জি,
দেখেন চমৎকার এই বেডরুম প্যাকেজ কি ম্যাটেরিয়াল দিয়ে তৈরি করেছেন।
এটা হলো সম্পূর্ণ মালয়েশিয়ান ওক দিয়ে তৈরি, সম্পূর্ণ মালয়েশিয়ান ওক দিয়ে তৈরি।
জি,
এটা একটি বোর্ড, ব্যাক সাইডে পিছনে সম্পূর্ণ গর্জন দেওয়া আছে, সম্পূর্ণ গর্জন দেওয়া আছে, একদম হাই কোয়ালিটি গর্জনটা দেওয়া আছে, কোনো নর্মাল প্লাইটা না ইউজ করি না।
ব্যাক সাইডে সম্পূর্ণ গর্জন দিয়েছে। জি, আর বেসমেন্টে
বেসমেন্টে সম্পূর্ণ মেহগনি কাঠ দেওয়া আছে এবং কালার ফিনিশিং সম্পূর্ণ two point six lacquer polish করা, two point six lacquer polish করা, হাই কোয়ালিটি কালার দেওয়া।
মেহগনি কাঠ। অসংখ্য ধন্যবাদ। ওকে ওকে অসংখ্য ধন্যবাদ। গ্যারান্টি ওয়ারেন্টি বিষয় যদি জানতে।
লিখিত ইনশাআল্লাহ কমসে কম দশ থেকে পনেরো বছর আমরা একটা গ্যারান্টি ওয়ারেন্টি দিয়ে থাকি।
জি অসংখ্য ধন্যবাদ। তো আমরা ডিটেইলসে চলে যাই।
জি ইনশাআল্লাহ। প্রথমে আমি একটি থ্রি পার্টে আলমারিটা দেখাচ্ছি ইনশাআল্লাহ।
প্রথমে কি দিয়ে শুরু করবেন? আলমারিটা দেখেন ভিউয়ার্স, কালার ফিনিশিং এবং ডিজাইনটা। এই ডিজাইনের বেডরুম সেট আমি কিন্তু প্রথম দেখছি এবং Shehab Vlogs এর পক্ষ থেকে প্রথম ভিডিও করা হচ্ছে, একদম ইউনিক।
জি ইনশাআল্লাহ। এটা কিন্তু রজনীগন্ধা ভাইয়া, ফুলটা একটু দেখেন, সিম্পলের ভিতরে কিন্তু বেশি কাজ না, কিন্তু দেখেন সিম্পলের ভিতরে কত সুন্দর এবং নিখুঁত।
দেখেন জি
আসলে ময়লা ভিতরে একটু ডাস্ট আছে, ফ্যাক্টরি থেকে আনা হয়েছে তো কিছুক্ষণ আগে একটু ডাস্ট আছে।
কত সুন্দর। জি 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 ক্লিন করে দেওয়া হবে কিন্তু অবশ্যই।
জি ইনশাআল্লাহ, একটু দেখেন।
এবং খুব সুন্দর একটা ডিজাইনের মধ্যে করা চমৎকার তিন পাল্লার একটা আলমিরা।
এবং ভাইয়া একটু ফিনিশিংটা দেখেন, আসলে ফার্নিচার সবাই বিক্রি করবে, আমি ভিউয়ার্সদের বলবো আপনারা একটু ফিনিশিংটা দেখবেন, মোবাইলের ভিতরে স্পষ্ট বোঝা যায়, যায় না এমন না, বোঝা যায়, ফিনিশিংটা বোঝা যায় যে ফিনিশিংটা কেমন, এটা কোয়ালিটিফুল।
জি জি অবশ্যই। জি, কারণ আমরা কোনো এডিট করি না, একদম র যা আছে তাই দেখাচ্ছি ভিউয়ার।
জি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
দেখেন চমৎকার হ্যান্ডেলগুলোও দেখেন এমডিএফ এরই করা রয়েছে।
জি, জিএমটি এবং ভিতরে কালার ফিনিশিং একটু দেখেন, ভিতরে কালার ফিনিশিং দেখেন, ভিতরে কিন্তু এই যে ফাইবারটা টানা আছে, ফাইবারটা টানা আছে, দেখেন কত সুন্দর এবং নিখুঁত মানে।
ও কতটা, জি ফাইবার টানা আছে, নিখুঁত না,
এই যে পিছনে আপনার গর্জনটা, পিছনে গর্জন, পাট করি না, কোনো পাট করি না, পিছনে গর্জনটা দেওয়া আছে ইনশাআল্লাহ।
গর্জন, জি গর্জন দেওয়া আছে, চমৎকার।
দেখেন এখানে একটা কিন্তু ডয়ার আছে ভাইয়া, এখানে একটা ডয়ার আছে লকার, এখানে আপুদের জন্য শাড়ি রাখার হ্যাঙ্গার আছে, হ্যাঁ এখানে হ্যাঙ্গিং এর জায়গা আছে এবং বেসে সম্পূর্ণ কিন্তু সাপোর্ট দেওয়া আছে এবং তেলাপোকা যেন না ঢোকে আলমারিতে কিন্তু আমরা আলাদা বিট দিয়ে দিয়েছি এবং নিচে দুইটা ম্যাগনেট দিয়েছি এবং উপরে দুইটা ম্যাগনেট দিয়েছি।
এখানে একটা ড্রয়ার আছে, শাড়ি রাখার হ্যাঙ্গার আছে। ওকে, সাপোর্ট আছে, জি উপরে দুইটা ম্যাগনেট আছে
আসলে কিছু খুঁটিনাটি বিষয়গুলো করে দিয়েছি ইনশাআল্লাহ।
এবং চেন কবজা ব্যবহার করা আছে, চেন কবজা দেওয়া আছে, জি
সম্পূর্ণ চেইন কবজা দেওয়া আছে, সম্পূর্ণ সম্পূর্ণ মাঝখানে একটা চেইন কবজা ব্যবহার করা যায় না, এই জন্য একটা কনসেল কবজা।
কনসোল দেওয়া আছে, খুব সুন্দর।
এবং এই পাশটা দেখেন একটু, এই পাশটাও দেখেন একই জিনিস সিস্টেম, এখানেও ম্যাগনেট দেওয়া আছে।
এই যে দেখেন খুব সুন্দর সেলফ করা রয়েছে। চাইলে যে কোনো ধরনের কাস্টমাইজ তো করতে পারবে আপনার কাস্টমাইজ।
জি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ যে কোনো কাস্টমার করা যাবে এবং এটা কালার যদি কাঠ কালার চাই তাও দেওয়া যাবে ইনশাআল্লাহ।
জি বেসমেন্টে কি রয়েছে?
বেসমেন্টে সম্পূর্ণ এই সলিড মেহগনি কাঠ আছে, কারণ ফাল ফ্লোরে পানিতে অনেক সমস্যা হতে পারে, এই জন্য কাঠটা দিয়ে দিয়েছি।
সলিড মেহগনি কাঠ। জি জি ওকে, এমনিতে পানি পড় লাগলে তো সমস্যা নেই পানি।
আমি একটা কথা বলি, অনেকে বলে যে পানি পড়লেই নষ্ট হয়ে যায়, আসলে পানি পড়লেই নষ্ট হবে না এমন কোনো কথার ভিত্তি নাই।
জি জি জি
এটা সারাদিন সাবান পানি হুলে গুলে দিয়ে ইউজ করবে, মুছবে, এ কোনো অসুবিধা নাই।
জি
কিন্তু হ্যাঁ একটা সমস্যা আছে, সেটা হলো যদি পাঁচ থেকে সাত ঘন্টা ভেজে থাকে, চুবিয়ে থাকে, হ্যাঁ চুবাই রাখে, তখন একটু সমস্যা হবে, ফুলে উঠবে।
জি চুবায় রাখা হয়।
কিন্তু এছাড়া আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নাই।
জি ওকে, চমৎকার একটা আলমারি, আলমারিটার সাইজ আছে।
এটা পাঁচ ফিট বাই সাড়ে ছয় ফিট আছে কার্নিশ সহ।
জি জি ধন্যবাদ। এরপরে
এরপর আসে দেখেন লং একটা শোকেস,
দেখেন খুব সুন্দর একদম কিং সাইজে ফ্যামিলি সাইজের একটা শোকেস, খুবই চমৎকার নান্দনিকভাবে ডিজাইনটাও করা রয়েছে।
জি দেখেন ভিতরে কালার ফিনিশিং করা আছে এবং পিছনে গর্জন দেওয়া, দেখেন পিছনে গর্জন দেওয়া, সিক্স মিলি গর্জন দেওয়া এবং আলাদা ম্যাগনেট দেওয়া আছে, এখানেও ম্যাগনেট দেওয়া আছে, সাপোর্ট দেওয়া আছে, সাপোর্ট দেওয়া আছে, তেলাপোকা ঢোকার কোনো সুযোগ নেই।
এই যে দেখেন ভিতরে কালার, পিছনে গর্জন দেওয়া রয়েছে। জি ওকে, জি
দেখেন এই পাশেও আলাদা একটা ফ্রেম করা আছে।
ওকে, ধন্যবাদ।
এখানে আপনার দুইটা ডয়া, এই দুইটা পাল্লা আছে, এটা ডাস আছে, হ্যাঁ এখানে একটা পাল্লা আছে, এখানে একটা ডয়ার আছে, উপরে একটা ডয়ার আছে।
জি ডাস্ট আছে, ফ্যাক্টরি থেকে এসেছে। জি জি চমৎকার লক করা আছে, একটা ফ্রি হ্যান্ড আছে, একটা লক আছে।
জি
এটা সাইজটা আছে পাঁচ ফিট বাই সাড়ে ছয় ফিট, সাড়ে ছয় ফিট।
এটা আছে পাঁচ ফিট বাই সাড়ে ছয় ফিট, কার্নিশও সাড়ে ছয় ফিট।
ওকে চমৎকার। এরপরে ভাই লং একটা ড্রেসিং টেবিল রয়েছে।
এরপর লং ড্রেসিং টেবিল আছে, দেখেন এটার পিছনে গর্জন দেওয়া আছে, এটার পিছনে আপনার গর্জন দেওয়া আছে, গর্জন
জি এটা ব্যাক সাইডে কিন্তু গর্জন, আমরা যদি একটু দেখাই দিই, দেখেন একদম গর্জন দেওয়া রয়েছে, র র দেখাই দিলাম, চমৎকার।
রমের গর্জন দেওয়া আছে। জি এটা ভিতরটা দেখাই একটু, দেখেন পিছনে গর্জন দেওয়া আছে, এখানে হ্যাঙ্গিং এর জায়গা আছে এবং গ্লাসের পিছনে কিন্তু আলাদা প্লাই দেওয়া আছে।
শিওর। জি জি
এইটা কাস্টমারকে ফলো করতে হবে।
জি
কোয়ালিটিফুল প্রোডাক্ট, সবাই প্রোডাক্ট তৈরি করে, দেখতে হবে যে কোয়ালিটিফুল জিনিস কিনা।
জি কিনা অবশ্যই
দেখেন এই গ্লাসের পিছনে কোনো ক্লিপ দেওয়া নাই, এটা স্ক্রু দেওয়া আছে।
স্ক্রু দেওয়া, ওকে খুব সুন্দর।
অনেকে ক্লিপ ব্যবহার করা হয়, ক্লিপটা ব্যবহার করে না, স্ক্রু দেওয়া আছে এবং আলাদা ফ্রেম করে প্লাই দেওয়া।
জি চমৎকার, গ্লাসের জন্য সুন্দর একটা সাপোর্ট, কসমেটিক্সগুলো রাখতে হবে।
জি একটা ডয়ার আছে, ডান পাশে পাল্লা আছে এবং এখানে আপনার আলাদা কিছু রাখার জন্য স্পট আছে, গর্জন গর্জন।
পাল্লা আছে, ড্রয়ার আছে, স্পট আছে এবং গর্জন সেলফ করা আছে সুন্দরভাবে। আপনারা চাইলে চুড়ি হ্যাঙ্গার করে দেওয়া যাবে, সেটা করে দেওয়া যাবে।
জি, এটা তিন ফিট বাই সাড়ে ছয় ফিট আছে ভাইয়া, কার্নিশ সহ।
এরপরে তিন ফিট বাই সাড়ে ছয় ফিট, এবং এটা কিন্তু একদম পা থেকে মাথা পর্যন্ত ফুল ভিউটা আপনারা ক্লিনভাবে দেখতে পারবেন।
জি
এর পাশাপাশি রয়েছে একটি
জি জি সাইড টেবিল আছে একটা খাটের সাথে, দেখেন একটি সাইড টেবিল আছে, নিচে বেস কিন্তু মেহগনি কাঠ দেওয়া আছে।
দুই ডয়ারের একটা সাইড মেহগনি কাঠ দেয়া, ওকে চমৎকার।
জি, একটি ছয় বাই সাত কিং সাইজের, কিং সাইজের একটি ছয় ফিট বাই সাত ফিট একটি খাট।
এর পাশাপাশি রয়েছে একটি একটা খাট রয়েছে, দেখেন কত চমৎকার।
খাটের ফিনিশিংটা একটু দেখেন,
আমরা যদি হেড সাইডটায় চলে যাই, দেখেন এই ডিজাইনটাই সেম ডিজাইন। আপনারা চাইলে এটা যদি কেউ কাঠ কালারে চায়, অন্য কালারে চায়, করে দেওয়া করে দেওয়া যাবে।
যে কোনো কালার করে দেওয়া যাবে ভাইয়া, যে কোনো কালার করে দেওয়া যাবে।
জি ধন্যবাদ। তো এটা হচ্ছে দেখেন হেড সাইডটা কত সুন্দর কালার ফিনিশিং, আসলে কালারটা কিন্তু দারুণ লাগছে, একদম ব্র্যান্ড কালার করা আছে।
জি জি,
এবং লেগ সাইডটাও দেখেন খুব সুন্দর, চমৎকার। জি
এটা ছয় বাই সাত। এবং দেখেন এটা এই যে আমি যে নকশাটা করেছি, নকশার ভিতরে কালারের ফিনিশিংটা দেখেন একটু, যে কত সুন্দর এবং নিখুঁত বানাই করেছি, তেলতেলা একটা ভাব আছে, মানে ফিনিশিংটা হলো মেইন বড় কথা, মাল হলো বড় কথা, দেখতে যদি ভালো না লাগে খাইতে ভালো লাগবে না, কথা হলো এটা ইনশাল্লাহ।
জি জি রাইট রাইট। চোখে যদি শান্তি না লাগে দেখে যে না একটা ভালো ফার্নিচার, রাইট, চমৎকার।
হ্যাঁ, এটা আপনার ফিনিশিংটা দেখতে কিন্তু মজা লাগে।
এবং দীর্ঘদিন ব্যবহারও দশ পনেরো পনেরো বছর রিল্যাক্সে ব্যবহার করতে পারবে।
জি ইনশাল্লাহ, অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ যাবে।
জি, এরপর খাটের সাথে হাইসা গুঁড়া বিছানা, মেহগনি কাঠ থাকবে, মেহগনি কাঠ।
এটা একটা ম্যাট্রেস আছে, হাইসা গুঁড়া বিছানা মেহগুনি কাঠ, সলিড মেহগুনি কাঠ, এই যে হাইসা মেহগুনি কাঠ,
জি, আর একটা ম্যাট্রেস থাকবে।
এটার সাথে একটা ম্যাট্রেস আছে।
ম্যাট্রেসটা ককশিটের না তো অবশ্যই।
না, এটা আসলে আমি বলি ভাইয়া বাইশশো টাকা থেকে ম্যাট্রেস শুরু হয়, বত্রিশ হাজার টাকা দামের মধ্যে ম্যাট্রেস আছে।
জি জি
এখন আমি তো আপনাকে এই প্রাইস, যে প্রাইসটা দেওয়ার ভিতরে বত্রিশ হাজার টাকা ম্যাট্রেস দেবো না, মোটামুটি রিজনেবল প্রাইসের ভিতরে একটা ম্যাট্রেস দিয়েছি।
জি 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 ইনশাল্লাহ, চমৎকার। এরপরে
এরপর একটা ওয়ার্ড, এটা মানে ওয়ার্ড্রপ কিং সাইজের, দেখেন ঝুম করে একটু ফিনিশিংটা দেখেন।
একটা চমৎকার কিং সাইজের ওয়ার্ডরোব। এই যে দেখেন কত সুন্দর করে কালার ফিনিশিং করা রয়েছে। দেখেন এখানে কিন্তু একদম খোদাই করে সিএনসি মেশিনে নিখুঁতভাবে ডিজাইনগুলো করা হয়, খুব সুন্দর কম্পিউটারাইজ পদ্ধতিতে ডিজাইনগুলো করা হয়, যার কারণে এটা কিন্তু সবসময়।
জি জি জি, এটার পিছনে গর্জন দেওয়া, এটার পিছনে পিছনে গর্জন দেওয়া, একটু গর্জনটা দেখেন, এই গর্জনটা হলো মেইন, কারণ অনেকে গর্জনটা ব্যবহৃত করে না।
এবং ব্যাক সাইডে এই যে দেখেন গর্জন। জি জি
এবং এখানে এসে আপনার হ্যাঙ্গিং এর জায়গা আছে।
জি, এখানে কিন্তু শাড়ি ব্লেজার হ্যাঙ্গিং করতে পারবেন, অনেক স্পেস রয়েছে।
জি, নিচে বেস মেহগনি কাঠ দেওয়া।
মেহগনি কাঠ চারটা ডয়ার রয়েছে।
এবং ভাইয়া অনেকে সামনে দিয়ে কালার করে, সাইডে কিন্তু কালারটা দেখে না, আপনি একটু সাইডে কালারটা দেখেন আমার, যে একই কালার করা আছে ফিনিশিংটা।
জি, এই যে দেখেন একদম মাছরাঙ্গা ফার্নিচারের সাইডেও একই কালার পাবেন।
জি,
তো এই হচ্ছে ওভারঅল টোটাল চমৎকার এই বেডরুম প্যাকেজটি। এখন এই প্যাকেজটিতে আর কি কি রয়েছে আরেকবার একটু যদি দেখান।
একটি থ্রি পাল্লা, তিন পাল্লার একটি আলমিরা, একটা তিন পাল্লা শোকেস, একটা long dressing table, একটা ছয় বাই সাত খাট, একটা ম্যাট্রেস, একটা সাইড টেবিল, একটা ওয়ার্ড্রোব।
আলমিরা, শোকেস, dressing table, একটা খাট, একটা ম্যাট্রেস, সাইড টেবিল, ওয়ার্ড্রোব। চমৎকার এই বেডরুম সেটটি যারা নিতে হচ্ছে প্রাইসে চলে আসবো ভাই।
জি, একদম রিজনেবল প্রাইস ইনশাআল্লাহ।
এই বেড জি
মাছরাঙা ফার্নিচার বরাবর তো রিজনেবল প্রাইস রাখে, কারখানার দামই রাখে ইনশাআল্লাহ।
জি জি কত নিচ্ছেন?
দাম মাত্র পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার টাকা। ভিউয়ার্স, লাখ টাকারও নিচে আপনার পুরো বেডরুম সেট সুন্দর মতো সাজাইতে পারবেন, ফিক্সড রেট পঁচাত্তর।
জি ইনশাআল্লাহ, একদম কারখানা প্রাইস, পিছনে গর্জুন দেওয়া, high quality finishing, two point six lacquer polish করা।
জি জি জি
আমি আবারও বলতেছি, আমার এই product two point six lacquer polish করা, পিছনে সিক্স মিলি গর্জুন ইউজ করা,
জি, চমৎকার এই বেডরুম সেটটি পঁচাত্তর হাজার টাকা। ফার্নিচার পাচ্ছেন দেখেন, আলমারি, showcase, dressing table, side box, খাট, তার ম্যাট্রেস, তারপরে ওয়ারড্রোব, টোটাল অনেকগুলো আইটেম।
ওয়ার্ডরোব। পঁচাত্তর হাজার টাকা, অনলি পঁচাত্তর হাজার টাকা।
জি, পঁচাত্তর হাজার টাকা। এখন আসি চৌত্রিশ হাজার টাকা বেডরুম সেট।
জি এখন আসি আপনি চৌত্রিশ হাজার টাকা বেডরুম সেট, অবশ্যই চৌত্রিশ হাজার টাকা বেডরুম সেট দেবেন ইনশাল্লাহ।
জি জি
শুধু প্রোডাক্টটা অপশনগুলো কমিয়ে দেবো।
জি,
যে আমি একটি খাট দিচ্ছি ছয় বাই সাত,
ছয় ফিট বাই সাত ফিট একটা চমৎকার সেম খাটটাই পাবেন, অন্য ডিজাইনও নিতে পারবেন চাইলে।
সেম খাটটাই।
জি, একটা ড্রেসিং টেবিল, কাপড় রাখার জন্য একটা ওয়ারড্রোব, এই তিন পিস।
জি একটি আপনার ড্রেসিং টেবিল, একটা ওয়ার্ড্রোব, ওয়ার্ড্রোব, এই তিন পিস,
সাইড বক্সটা নাই কিন্তু ম্যাট্রেসও নাই।
ম্যাট্রেসও নাই, এই তিন এই তিন পিস মাত্র চৌত্রিশ হাজার টাকা।
তো এ দেখেন চৌত্রিশ হাজার টাকা। যারা একদম বেসিক একটা বেডরুম সেট নিতে যাচ্ছেন, আপনার হয়তো সুন্দর এই ডিজাইনটা পছন্দ হয়েছে, বা আপনি অন্য যে কোনো ডিজাইনে, সাপোজ ওই ডিজাইনে একটা বেডরুম সেট নিতে যাচ্ছেন, বাট আপনার বাজেট পঁচাত্তর হাজার টাকা নাই, তাদের জন্য এই অপশন যে আপনি আপাতত তিনটা ফার্নিচার নিতে পারবেন।
হ্যাঁ জি জি
যে তিনটা ফার্নিচার, একটা খাট নেবেন, বেসিক নিডস, ঘুমানোর জন্য খাট তো লাগবেই, ওয়ারড্রোব, কাপড় চোপড় সব কিছু রাখবেন, কাঁথা কম্বল, আর একটা ড্রেসিং টেবিল আপুদের সুন্দর সাজুগুজু করার জন্য সুন্দর একটা ড্রেসিং টেবিল।
জি একটা ড্রেসিং টেবিল
এই হচ্ছে বেসিক বেডরুম সেট, প্রাইস পড়বে চৌত্রিশ হাজার টাকা।
চৌত্রিশ হাজার টাকা।
এখন চলে আসি অর্ডার করার সিস্টেম।
আমাদের অর্ডার করার সিস্টেম হলো আপনার ভিডিও স্ক্রিনের উপরে নাম্বার দেওয়া আছে, স্ক্রিনশট মেরে আমার হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে দিবে।
জি
যদি কেউ আপনার কুরিয়ারে নিতে চায় কুরিয়ার নেবে, যদি কেউ পিক আপে নিতে চায় তো পিক আপে নেবে। জাস্ট পিক আপ ভাড়াটা অথবা কুরিয়ারের চার্জটা শুধু অ্যাডভান্স করে আমার নাম্বার পাঠাবে, বাকি টাকা মাল হাতে পেয়ে ওখানে পরিশোধ করে দেবে ইনশাআল্লাহ।
জি জি, অসংখ্য ধন্যবাদ। আর ডেলিভারি চার্জটা কে দেবে?
ডেলিভারিটা সম্পূর্ণ আলাদা ভাইয়া। অনেকে বলে ফ্রি ফ্রি, ভাইয়া ফ্রি দেন না, অমুকে ফ্রি দে, অমুকে ফ্রি। ভাইয়া ফ্রি বলতে এই দুনিয়ায় কিছু নাই, ফ্রি আপনার কাছ থেকেই নেবে, যারা ফ্রি দিতেছে আপনার কাছ থেকেই নেবে, হয়তো পিছন থেকে নেবে না সামনে থেকে নেবে, নাহলে সামনে থেকে নেবে না পিছন থেকে নেবে, ঘুরে ফিরে আপনার কাছ থেকেই নেবে।
জি জি,
অতএব ফ্রি বলতে সই নাই।
কারণ বাংলাদেশে বাংলাদেশে এখনও এমন ব্যবস্থা হয় নাই যে কেউ গাড়ি টাড়ি ফ্রিতে দিয়ে রাখছে, তেল লাগে না, এমনি গাড়ি চলে যায় ফ্রিতে।
না না না, এটা ভাড়াটা ভাড়াটা সম্পূর্ণ আলোচনা সাপেক্ষে হবে ইনশাল্লাহ।
জি, এটাই।
কেউ ঢাকার ভিতরে নিবে, কেউ চিটাগাং নিবে, কেউ ব্রাহ্মণবাড়িয়া নিবে, আসলে এটা আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ হবে।
তবে আপনাদের যেহেতু পরিচিত পিক আপ আছে, যতটা কমে সম্ভব করে দেবেন।
আমরা অবশ্যই, অনেক কাস্টমারে বুঝতে চায় না, আমরা অবশ্যই আপনাদের পক্ষে থাকবো, পিক আপের পক্ষে থাকবো না, আপনাদের পক্ষে থাকবো, কারণ আমি মাল বিক্রি করতেছি আপনার কাছে, আপনার পক্ষেই থাকবো, কাস্টমার মানে লক্ষ্যে ইনশাল্লাহ।
জি, রাইট, জি জি, অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক শ্রোতা, যারা অর্ডার করতে যাচ্ছেন, জাস্ট কিছু টাকা অ্যাডভান্স করলেই প্রোডাক্ট চলে যাবে বাড়িতে।
হ্যাঁ জি,
সে তবে অর্ডার করার আগে অবশ্যই আপনারা হয় শোরুমে আসবেন, নয়তো কাউকে পাঠাবেন, অথবা ভিডিও কল দিবেন, নাইম ভাইকে দেখবেন, দেন অর্ডারটা কনফার্ম করবেন, কারণ সেক্ষেত্রে প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই।
সুযোগ নেই। জি, আমাদের ঠিকানা ঢাকা উত্তরা আবদুল্লাপুর স্ট্যান্ড এসে পূর্ব দিকে রেল লাইন পার হয়ে ফায়দাবাদ কাঁঠালতলা, এখানে এসে হাতের বামে আমার মাছরাঙ্গা ফার্নিচার শোরুম, ডানে আমার ফ্যাক্টরি।
ঠিকানাটা আরেকবার বলেন। জি জি, অসংখ্য ধন্যবাদ প্রিয় দর্শক, যারা একটা রেপুটেড প্রমিনেন্ট কোম্পানি থেকে একদম নাইম ভাইয়ের সাথে কিন্তু আমি অনেক দিন কয়েক বছর যাবত ভিডিও করছি, আপনারা অসংখ্য অসংখ্য ফার্নিচার নিয়েছেন আলহামদুলিল্লাহ, এবং সবাই সুন্দরভাবে তাদের ফার্নিচারগুলো বুঝে পেয়েছে। আপনারা যারা অর্ডার করতে যাচ্ছেন একটা ভালো প্রতিষ্ঠান থেকে আপনার পণ্য সুন্দরভাবে বা তৈরি করে নিতে যাচ্ছেন, তারা অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যে কোনো ধরনের কাস্টমাইজ করার দরকার হয়, এটা কাঠ কালার নিতে চান সাপোজ এরকম একটা ডিজাইন বা অন্য যে কোনো ডিজাইনের বেডরুম সেট চাইলে তৈরি করে নিতে পারবেন। এটা কানাডিয়ান ওক ভিনিয়ারে তৈরি করে নিতে পারবেন, মালয়েশিয়ান ওকেও নিতে পারবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।